আয়াতুল কুরসি, সূরা আল বাকারা দুই দুই পাঁচ পাঁচ। আরবি: الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। বাংলা অনুবাদ: আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সৃষ্টিকে ধারণকারী। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। কে আছো এমন যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? তিনি জানেন যা কিছু তাদের সামনে ও পিছনে রয়েছে, আর তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া। তার কুরসি আকাশমণ্ডলী ও পৃথিবী জুড়ে বিস্তৃত, আর এগুলো রক্ষা করা তাকে ক্লান্ত করে না। তিনি মহান, সর্বোচ্চ। ফজিলত, গুণ: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার ও জান্নাতের মাঝে মৃত্যুই কেবল বাধা। সহি হাদিস, আন্নাসাই, হাকিম।